আমাদের থ্রি ডোরের নতুন সেগমেন্টের একটি ফ্রিজ, একদমই নতুন।
ওকে
এটার ফিচার এবং গুণগত মান কি সেটা নিয়ে কথা বলতে আমি যদি প্রথমে শুরু করি, একটা ইউনিক ফিচার নিয়ে শুরু করি।
ওকে,
এটা ফিচার হতে পারে, ডিজাইন হতে পারে। এটা হচ্ছে হলো থ্রি ডোর। হ্যাঁ, ডান পাশের নর্মালে দুইটা ডোর আর বাম পাশের ডিপটা হচ্ছে সিঙ্গেল, একদম পুরোটা একটা ডোর।
3 ডোর। আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, খুব সুন্দর তো দেখতে পাচ্ছেন আপনারা।
কেউ যদি ফ্রিজের ডিফারেন্ট ডিফারেন্ট কম্পার্টমেন্টে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার রাখে, তো ওই জায়গায় পুরা ডোরটা খোলা কোনো প্রয়োজন নেই।
হুম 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 আচ্ছা,
কাস্টমার ইচ্ছা করলে যে কোনো একটা একটা কম্পার্টমেন্ট খুলে কাজ করতে পারবে। হচ্ছে ভার্টিক্যালের, আমাদের ভার্টিক্যাল ফ্রিজার বলি আমরা, একটা সিঙ্গেল ডোরের ডিপ ফ্রিজ এবং খাড়াখাড়ি বা ভার্টিক্যালি ফ্রিজ।
মানে একটা সিঙ্গেল ডোর নাকি? আচ্ছা আচ্ছা, ভিতরে কি কি আছে দেখান, তাড়াতাড়ি খুলেন।
এইটা হচ্ছে আমাদের ভার্টিক্যাল, পুরোটা ডিপ, এখানে একটা খোলা চেম্বার আর পুরোটা ডিপ 6D6, but একটু কালারটা ডিফারেন্ট এবং অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কালার।
ও আচ্ছা, পুরাটা হচ্ছে একদম। এটাও কি ডিপ না এটাও নর্মাল? ভাইয়া কালারটা তো অনেক সুন্দর।
এবং এই কালারের পিছনে আরেকটি গুণ আছে, সেটা হচ্ছে এই ফ্রিজের গ্লাস ডোর এবং এই ফ্রিজের গ্লাস ডোরটি একটু আলাদা, এটা হচ্ছে একটু ভেলভেট করা, মানে আমরা যেটাকে, হ্যাঁ, অনেক স্মুথ এবং হাত ফিঙ্গারপ্রিন্ট, আর এন্টি ফিঙ্গারপ্রিন্টও বলি, মানে ফিঙ্গারপ্রিন্টের ছাপ সহজে পড়ে না।
আচ্ছা, ভেলভেট করা খুব সুন্দর কিন্তু এটা কিন্তু। একদম স্মুথ সেটা। আচ্ছা, আমরা কিন্তু ভিডিওতে ডিসকাউন্টটা উল্লেখ করতেছি না, কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা কিন্তু জানতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে কিন্তু ফোন করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটা কিন্তু স্পেশাল ওয়ালটনের ভিডিও নিয়ে চলে আসছি। আমরা কিন্তু আজকে চলে এসেছি ওয়ালটন এক্সক্লুসিভ মিরপুর 11 নম্বরের শোরুমে। আমাদের সামনে আছেন হচ্ছে শামীম ভাইয়া, যিনি হচ্ছে আমাদেরকে একবারে আজকে ওয়ালটন এক্সক্লুসিভের যত ডিসকাউন্ট অফার প্রাইস আছে সবগুলো সম্পর্কে কিন্তু আপনাদেরকে ডিটেলস বলবেন। আপনাদেরকে যদি একটু দেখাই, শোরুমটা কিন্তু অনেক বড়। আপনারা এখানে ওয়ালটনের যে কোনো প্রোডাক্ট, যেই প্রোডাক্ট আপনার পছন্দ হবে সেটাই কিন্তু নিতে পারবেন এবং অফার প্রাইসে নিতে পারবেন কোম্পানির অফিসিয়াল শোরুম থেকে। আজকে আমরা বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব শামীম ভাইয়ের কাছে। ভাইয়া আমাদেরকে একবারে বিস্তারিত যাচাই বাছাই করে সুন্দর অফার দিবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তো আজকে যেহেতু চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, কি কি অফার থাকতেছে, কি কি ফিচার্স থাকতেছে যদি একটু বলতেন।
আচ্ছা, আজকে আমরা সাইড বাই সাইডের নতুন একটি মডেল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের থ্রি ডোরের।
আচ্ছা, লোকেশনটা দিয়ে শুরু করেন ভাইয়া। আচ্ছা,
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 11 মেট্রো স্টেশনের 209 নম্বর পিলারের ঠিক অপোজিটে।
আচ্ছা ঠিক আছে। আজকে তাহলে ওয়ালটন ফ্রিজে কি কি স্পেশাল ফিচার্স থাকতেছে, আপডেটগুলো যদি একটু বলতেন।
ওকে, আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের থ্রি ডোরের নতুন সেগমেন্টের একটি ফ্রিজ, একদমই নতুন।
ওকে
এটার ফিচার এবং গুণগত মান কি সেটা নিয়ে কথা বলতে আমি যদি প্রথমে শুরু করি, একটা ইউনিক ফিচার নিয়ে শুরু করি।
ওকে,
এটা ফিচার হতে পারে, ডিজাইন হতে পারে। এটা হচ্ছে হলো থ্রি ডোর। হ্যাঁ, ডান পাশের নর্মালে দুইটা ডোর আর বাম পাশের ডিপটা হচ্ছে সিঙ্গেল, একদম পুরোটা একটা ডোর।
3 ডোর। আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, খুব সুন্দর তো দেখতে পাচ্ছেন আপনারা।
কেউ যদি নর্মালের ফ্রিজের ডিফারেন্ট ডিফারেন্ট কম্পার্টমেন্টে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার রাখে, তো ওই জায়গায় পুরা ডোরটা খোলা কোনো প্রয়োজন নেই।
হুম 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 আচ্ছা
কাস্টমার ইচ্ছা করলে যে কোনো একটা একটা কম্পার্টমেন্ট খুলে কাজ করতে পারবে। এতে কি হবে, আমাদের ফ্রিজের কুলিং লসটা কম হবে, বিদ্যুৎ অপচয় কম হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বরাবরের মতো এটা তো আমাদের আছে আইজিটি আয়নাইজার, এটা হচ্ছে বাতাসের 95% পর্যন্ত জীবাণু ধ্বংস করতে পারে, সরি 99.99% পর্যন্ত জীবাণু ধ্বংস করে।
ওকে, ওকে ওকে, আর কি কি ফিচার্স আছে?
আচ্ছা, আমি যদি আরও ফিচার সম্পর্কে বলি, সেটা তো অবভিয়াসলি পাচ্ছেন ডিজিটাল কন্ট্রোল প্যানেল, বাইরে টাচ কন্ট্রোল প্যানেল, বাইরে থেকে আপনি ফ্রিজটাকে আপনার টেম্পারেচার নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে ডিফারেন্ট ডিফারেন্ট যে মুডগুলো আছে সেটাও নিতে পারছেন।
হুম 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 আচ্ছা,
এই মুডের পাশাপাশি আরেকটা ছোট্ট করে বলে দিই, আমাদের কিন্তু আইওটি সিস্টেম আছে, ইন্টারনেট অফ থিংস।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটার মাধ্যমে আপনি আপনার ফোনের অ্যাপসের মাধ্যমে, আমাদের ওয়ালটন একটি অ্যাপস আছে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স, ওটার মাধ্যমে কানেক্ট করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ফ্রিজটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, অপারেট করতে পারবেন অবভিয়াসলি।
ওকে, অপারেট করতে পারবে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এবং অবশ্যই থাকছে এমএসও ইনভার্টার।
MSO inverter.
MSO ইনভার্টারের কাজ হচ্ছে সে পারিপার্শ্বিক তাপমাত্রা অনুযায়ী ভিতরের তাপমাত্রাকে সামঞ্জস্য রাখতে পারে, সামঞ্জস্য রাখতে সহায়তা করে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে
কেউ যদি ধরেন এই ফ্রিজটা পছন্দ হয়, সে কি ঢাকার বাইরে থেকে কেউ পছন্দ করে সেক্ষেত্রে কি দিতে পারবেন?
সে যে কোনো প্রান্ত থেকে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ঠিকানা দিলে আমরা অবশ্যই তার যে কোনো ঠিকানাতেই দিয়ে দিতে পারবো। আমি যদি ছোট্ট করে আর কিছু ফিচার সম্পর্কে বলি, সেটা হচ্ছে এটাতে কিন্তু আছে আমাদের অর্ডার গার্ড, মানে ফ্রিজের ভিতরে ডিফারেন্ট ডিফারেন্ট খাবারের কারণে বিভিন্ন রকমের গন্ধ মিক্সচার হয়ে যেতে পারে।
হুম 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 হুম
এটা কিন্তু 3 স্তরের এয়ার ফিল্টার আছে, যার মাধ্যমে গন্ধটাকে একদম ভ্যানিশ করে দিবে, হ্যাঁ দূর করে দিবে।
আচ্ছা, দূর করে ফেলবে। আচ্ছা, ঠিক আছে।
আর আমি যদি আর একটু বলি, সেটা হচ্ছে আমার কিন্তু এখানে আছে ডুয়েল কন্ট্রোল, এটা কিন্তু ফ্রিজটাকে দুইভাবে আলাদা আলাদাভাবে কন্ট্রোল করা যায়।
হুম আচ্ছা,
আর হচ্ছে আমাদের ভিতরে যে প্লাস্টিকটা আছে সেটা হচ্ছে FDA food and drug, US food and drug administration approve, মানে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, ঠিক আছে।
hmm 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 okay, আচ্ছা আচ্ছা, প্রাইজিংয়ে যদি আসি কিরকম পড়তে পারে এখন?
এবং হ্যাঁ, আমি যদি এখন প্রাইজিংয়ের কথাটা বলি, তাহলে অবশ্যই হতেছে প্রাইজিংয়ের হচ্ছে এটা পড়বে এমআরপি 1,17,990।
আচ্ছা, 1,17,990। আর যেহেতু এক্সক্লুসিভ শোরুমে আছে, ডিসকাউন্ট দিতে হলে কি করতে হবে?
যেহেতু এক্সক্লুসিভ শোরুমে আছেন অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন, আর আপনার চ্যানেলের থ্রুতে আসলে স্পেশাল ডিসকাউন্ট তো হবেই।
ওকে, এরপরে কোন মডেলটা আছে?
আচ্ছা, তারপরে যদি সাইড বাই সাইডের আমাদের অনেকগুলো মডেল আছে, আমি যদি এক বাই একটা একটা করে যাই, এটা হচ্ছে 6 এ 9 619 লিটারের,
সেই ভাইরাল মডেল 69 GD ESDD।
6 এ 9 জি জিডি HDD।
আচ্ছা, কত মোটা ফ্রেম দেখেন।
হ্যাঁ, এটার ফিচার হচ্ছে আমাদের সবগুলো সাইড বাই সাইডের মধ্যে প্রায় একই রকম।
হ্যাঁ বলেন, ফিচার্সগুলো বলেন একটু আমাদেরকে। হুম
যেমন এটাতে IoT, auto guard, IGT, MSO plus সমস্ত, এবং নো ভোল্টেজ স্টাবিলাইজার এটাও পাচ্ছেন, এবং হচ্ছে হলো ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেক্টর।
আচ্ছা, হুম
এই সিস্টেমটা হচ্ছে আপনি যখন ফ্রিজের দরজা খুব কাছাকাছি চলে আসবেন, আপনার অটোমেটিকলি হাতলের নিচে সুন্দর একটি আলো জ্বলবে।
হুম আচ্ছা,
এটার ফিচারটা আমরা বলি হচ্ছে অন্ধকারের রুমে আপনি ফ্রিজের কাছে যাইতে হলে এখন আর অতিরিক্ত আলো জ্বালানোর প্রয়োজন নাই। এটার এমআরপি হবে 1,23,990,
1,23,990। আর ডিসকাউন্ট পেতে হলে ফোন দিতে হবে।
990 ফোন দিতে হবে অবশ্যই।
আচ্ছা, ওকে, তারপর?
আর আমি যদি এরপরে যাই, আমাদের 6 এ 9-এর চেয়েও আরও বড় 6G6, এবং অবশ্যই আছে অ্যাকোয়া ফাউন্টেন।
ওকে, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ফ্রিজ না খুলেই ঠান্ডা পানি আপনি খেতে পারবেন।
ফ্রিজ না খুলে ঠান্ডা পানি খেতে পারবে।
ফ্রিজ না খুলে ঠান্ডা পানি খেতে পারবেন।
আচ্ছা,
এটা পানি ভরার জন্য অবশ্যই ভিতরে আমাদের সিস্টেম আছে, এখানে 3 লিটার পর্যন্ত পানি ধারণ ক্ষমতা, এবং তখন আপনি ফ্রিজ না খুলেই বারবার ঠান্ডা পানির প্রয়োজন হলে বারবার বাইরে থেকে ঠান্ডা পানি।
ও আচ্ছা আচ্ছা, কত সুন্দর ফিচার্স করে ফেলছে এখন।
এক্স্যাক্টলি। এটা তো আপনি IoT, IGT, MSO plus inverter থেকে শুরু করে নো ভোল্টেজ স্টাবিলাইজার সমস্ত ফিচারগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হচ্ছে 1,59,990।
আচ্ছা, তারপর
ওকে, আচ্ছা আমি যদি বলি তারপরে একই ফ্রিজ 6D6, but একটু কালারটা ডিফারেন্ট এবং অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কালার।
ভাইয়া কালারটা তো অনেক সুন্দর।
এবং এই কালারের পিছনে আরেকটি গুণ আছে, সেটা হচ্ছে এই ফ্রিজের গ্লাস ডোর এবং এই ফ্রিজের গ্লাস ডোরটি একটু আলাদা, এটা হচ্ছে একটু ভেলভেট করা, মানে আমরা যেটাকে হ্যাঁ অনেক স্মুথ এবং হাত ফিঙ্গারপ্রিন্ট, আর এন্টি ফিঙ্গারপ্রিন্টও বলি, মানে ফিঙ্গারপ্রিন্টের ছাপ সহজে পড়ে না আর কি।
আচ্ছা, ভেলভেট করা খুব সুন্দর কিন্তু এটা কিন্তু একদম স্মুথ সেটা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, ভেরি সেম থিং। এটা তো হচ্ছে ওয়াটার, আপনি অ্যাকোয়া ফাউন্টেন পাচ্ছেন এবং পাশা সেম সেম।
হুম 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 মানে এটার হচ্ছে সেম কালার, একটা হচ্ছে আকাশি কালার বলা চলে নাকি, কি কালার, পেস্ট কালার টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু মাল্টি, আমরা অ্যাকচুয়ালি মাল্টি কালার বলি এটাকে, এটা শুধু সলিড একটা কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক, যার যেটা লাগবে সেটা সেটা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, তারপরে প্রাইস কি ভাইয়া দুইটা সিমিলার?
তারপরে যদি যে এই না, এটার একটু বেশি, এটা হচ্ছে 1,63,990।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আর ডিসকাউন্ট জানতে হলে কিন্তু আপনারা অবশ্যই ফোন করবেন, ফোন করলে বিস্তারিত জানতে পারবেন।
জি, আমি যদি তারপরে আরেকটু আসেন, এটা তো হচ্ছে, এটা হলো 6A9-এর, হ্যাঁ মাল্টি কালার, এবং এটার ডোরও কিন্তু আপনি হচ্ছে, হ্যাঁ চারটা চার কালার এক্স্যাক্টলি।
ওকে, হ্যাঁ, 6 9-এ। আচ্ছা, চারটা চার কালার না, কি সুন্দর দেখতে পাচ্ছেন,
এটার ডোরও কিন্তু হচ্ছে হলো ভেলভেট এবং এন্টি ফিঙ্গারপ্রিন্ট।
ভেলভেট। আচ্ছা, ওয়াও,
আমি যদি এটা প্রাইসের কথা বলি, কারণ ফিচারগুলো সেম, হ্যাঁ ফিচারগুলো একই রকম থাকছে।
খুব সুন্দর।
প্রাইস হচ্ছে 1,29,990।
29,990, ভালো একটা ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই, নাকি দিবেন তো ভাইয়া ডিসকাউন্ট?
এক্স্যাক্টলি, ভালো একটা ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা আছে?
আচ্ছা, এরপর আমি যদি একটু ওই পাশে যাই, হচ্ছে আমাদের সাইড বাই সাইড সিরিজের সবচেয়ে ছোট মডেল 5A3, 563 litre.
আচ্ছা, ওকে,
আর এটাতেও আপনি পাচ্ছেন MSO, inverter, auto guard, IGT থাকছে না, বাট ভোল্টেজ স্টাবিলাইজার সহ অন্যান্য সমস্ত ফিচারই পাচ্ছেন।
আচ্ছা,
এবং এটা হচ্ছে ভিতরের, এটাও সাইড বাই সাইড ফ্রিজ, দুই পাশে দুই রকম চেম্বার, হ্যাঁ দুই রকম চেম্বার এবং ডিজিটাল ডিসপ্লে, বাইরে থেকে ফ্রিজের নিয়ন্ত্রণ আপনি করতে পারছেন।
ওকে, খুব সুন্দর, ওয়াও, করতে পারবে। আচ্ছা,
এটার যদি প্রাইজের কথা বলে দিই তাহলে হচ্ছে 1,09,990, 990, এবং ডিসকাউন্ট তো থাকছেই, স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই অ্যাভেলেবেল আছে।
1,09,990 টাকা। আচ্ছা,
ঠিক আছে, আমি যদি পাশে আসি, আমাদের আছে এখন যদি আমি একটা ফ্রিজ দিয়ে শুরু করি, আচ্ছা এটা হচ্ছে ভার্টিক্যালের, আমাদের ভার্টিক্যাল ফ্রিজার বলি আমরা, একটা সিঙ্গেল ডোরের ডিপ ফ্রিজ এবং খাড়াখাড়ি বা ভার্টিক্যালি ফ্রিজ।
ওকে, তারপর মানে একটা সিঙ্গেল ডোর নাকি? আচ্ছা আচ্ছা, ভিতরে কি কি আছে দেখান, তাড়াতাড়ি খুলেন।
এইটা হচ্ছে আমাদের ভার্টিক্যাল, পুরোটা ডিপ, এখানে একটা খোলা চেম্বার, আর পুরোটা ডিপ, পুরোটা ডিপ এবং ক্রিস্টাল হচ্ছে ডয়ার, আপনি ডয়ারের বাইরে থেকে বুঝতে পারবেন যে আপনি কি খাবার রেখেছেন না রেখেছেন।
ও আচ্ছা, পুরাটা হচ্ছে একদম, এটাও কি ডিপ না এটাও নর্মাল? আচ্ছা, খুব সুন্দর। ওকে, হ্যাঁ,
তো এই ফ্রিজটা হচ্ছে জার্মান টেকনোলজির পুশ হ্যান্ডেল বার, কারণ আমরা জানি যে ডিপ ফ্রিজ একবার খোলার পরে অফ করলেই সহজে খুলতে চায় না, সো এই জন্য যে পুশ হ্যান্ডেল বার, পুশ করবে হ্যান্ডেল খুব ইজিলি খুলে আসবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, ওকে,
এটা তো আছে অ্যান্টি থ্যালেট মুক্ত গ্যাসকেট এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাসকেট এবং আমাদের এনার্জি সেভিং ইন্টেলিজেন্ট ইনভার্টার, যেটা কিনা আপনারা জানেন 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে থাকে।
আচ্ছা, হুম
আর হচ্ছে এটারও ডিজিটাল টাচ ডিসপ্লে বাইরে থেকে, এবং আমাদের সমস্ত ফ্রিজেই কম্প্রেসরের পাচ্ছেন, যদি ওয়ারেন্টি গ্যারান্টির কথা একটু বলে দিই, কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন 12 বছর, সার্ভিস পাচ্ছেন 5 বছর ফ্রি, স্পেয়ার পার্টস পাচ্ছেন 4 বছর এবং 1 বছর পাচ্ছেন home service free।
হুম আচ্ছা, ওকে ওকে, Home service, okay, কোনো টেনশন নাই। মানে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় বসে কিন্তু ওয়ালটন সার্ভিস পাওয়া যাবে।
না, কোনো টেনশন নেই, যে কোনো জায়গা থেকে। এক্স্যাক্টলি।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে হচ্ছে এইখানে হচ্ছে আমাদের একটা আছে হলো no frost fridge 386, হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজ যেটা বলি আমরা।
no frost, আচ্ছা, নন ফ্রস্ট সিরিজ, আচ্ছা, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
হুম, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একদম নো ফ্রস্ট ক্যাটাগরি, সিঙ্গেল ডোরের ক্যাটাগরির মধ্যে পড়ে এটা।
খুবই সুন্দর। জি,
এটাতেও কিন্তু আপনি টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি হচ্ছে আমাদের সাইড বাই সাইডের কিছু ফিচার্স, ক্লোন ফিচার পাচ্ছেন আপনি, যেমন ধরেন এমএসও ইনভার্টারটা পাচ্ছেন, তারপরে পাচ্ছেন এআই ইন্টেলিজেন্স, মানে এটাও অনলাইনের মাধ্যমে আপনি করতে পারবেন, এবং ভোল্টেজ স্টাবিলাইজার, ননের ভোল্টেজ স্টাবিলাইজার, এফডিএ সার্টিফাইড, এবং কিন্তু এনার্জি রেটিং 5 স্টার পাওয়া, এনার্জি রেটিং 5 স্টার বিএসটিআই অনুমোদিত, সেখানে বিদ্যুৎ সাশ্রয়ী, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে ওকে
এরপরে আচ্ছা, এটার প্রাইস পড়ছে হচ্ছে 65,990।
ওকে, ওই এটার প্রাইস কত পড়তেছে? ওকে,
ওকে, আমি যদি এই পাশটা দেখাই, এই পাশটাতে হচ্ছে 3D3, একদম সলিড ব্ল্যাক কালার।
333।
এটা তো হচ্ছে আপনি বাইরে থেকে ডিসপ্লে পাচ্ছেন, কন্ট্রোল প্যানেল পাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার টেকনোলজি।
হুম, এটা তো খুব সুন্দর ভাইয়া।
জি, এটা যদি প্রাইসের কথা বলে দেই তাহলে হচ্ছে হলো 55,290।
55,290 টাকা।
90, হ্যাঁ,
আচ্ছা, আবার বলে দিচ্ছি, আমরা কিন্তু ভিডিওতে ডিসকাউন্টটা উল্লেখ করতেছি না, কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা কিন্তু জানতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে কিন্তু ফোন করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওকে, তারপর কোনটা আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, আমি যদি এর মাঝখানে একটা প্রিমিয়াম সেগমেন্টেরও সিঙ্গেল ডোরের প্রিমিয়াম সেগমেন্টের কথা বলি তাহলে বলতে হবে এই ফ্রিজটি হচ্ছে ইউরোপিয়ান ডিজাইন এবং ইউরোপিয়ান যত টেকনোলজি সম্বলিত হয় সেই সমস্ত টেকনোলজিতে দেওয়া।
হুম, আচ্ছা, এটার মধ্যে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে এই ফ্রিজটাতে দেওয়া আছে। এই ফ্রিজটা হচ্ছে 3D3, ঠিক আছে,
333,
343 লিটার। হ্যাঁ, 343 লিটারের ভিসিএম ডোরে, বাট এটা হচ্ছে duo metal cooling.
343 লিটার। আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, Duo metal cooling.
এটা হলো ডুও কুলিং, মানে এই নর্মাল পার্ট আপনি আলাদা নিয়ন্ত্রণ করতে পারবেন টেম্পারেচার, আর ডিপ আলাদাভাবে নিয়ন্ত্রণ করবেন টেম্পারেচার।
হুম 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 আচ্ছা
কারণ অন্যান্য ফ্রিজগুলোতে টেম্পারেচার একবার একটা বাড়াইলে যেমন দুইটাতেই কাজ করে, এটা হচ্ছে একদম ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা আলাদা।
আচ্ছা, জি, হুম, ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা।
এবং মেটাল ডুও কুলিং হওয়ার কারণে হচ্ছে উপরে ঠান্ডা খুব দ্রুত হবে এবং ঠান্ডা থাকবে বেশিক্ষণ।
আচ্ছা, ওকে,
এক্স্যাক্টলি। এবং এটার পাশাপাশি এটার বেশ কিছু ফিচার, ইউনিক ফিচার আছে, না বললেই নয়। এটা হচ্ছে মনোক্রোমিক ডিজিটাল ডিসপ্লে, এটাতেও আইওটি আছে।
হুম, আচ্ছা।
এটাতে ডোর সিস্টেমটা একটু আলাদা, কারণ এই ডোরটা আপনি এইভাবে খুলতে পারছেন।
হুম।
আপনার বাসায় যায় যদি এরকম হয় যে ডোরটাকে আমার অপোজিট থেকে খুলতে বলে বেশি সুবিধা হতো, এটাকে আমরা বলছি রিভার্সেবল ডোর।
জি। হুম।
এই ডোরটা তখন এদিক থেকে খুলবে,
আচ্ছা, মানে দুই পাশ থেকে খোলা যাবে, তাই নাকি?
দুই পাশ থেকে খোলা যাবে। হ্যাঁ, এটা খোলা যাবে, বাট শুধু হচ্ছে আপনি যখন এটাকে ক্রয় করবেন তখন আমাদের সার্ভিস, যদি ডোরের অ্যাঙ্গেল চেঞ্জ করতে চান তাহলে সার্ভিস পয়েন্টে একটা ফোন দিলে আমাদের টেকনিশিয়ানরা গিয়ে জাস্ট ডোরটা চেঞ্জ করে দিবে।
ও আচ্ছা আচ্ছা, এটা সিস্টেম করে নিতে হয়। ওকে, আচ্ছা, তাহলে প্রাইস কিরকম পড়তেছে এটা?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ৭৯,৯৯০, ৭৯,৯৯০।
৭৯,৯৯০। তারপর
তারপরে আমি আমার মিডল ক্লাস ফ্যামিলির জন্য যদি ফ্রিজ খোঁজে তাহলে অবশ্যই জি একটু মিড রেঞ্জের ক্যাপাসিটির ছোটো ফ্রিজগুলোতে যাচ্ছি।
মানে আমরা এতক্ষণ বড় ফ্রিজগুলো দেখছি, এখন আমরা সব ছোট ফ্রিজগুলো এক সিরিয়ালে দেখবো। আচ্ছা,
আমাদের এই ফ্রিজটা হচ্ছে 1F3, আমাদের ওয়ালটনের ছোটো ফ্রিজগুলোর মধ্যে মোস্ট ডিমান্ডিং।
1F3 কত লিটারে?
এটা হচ্ছে 176 লিটার বা 163 লিটার বলি আমরা, 163 লিটারের ফ্রিজ।
হুম হুম হুম।
এবং এটাতে নতুন করা হয়েছে এই টাচ ডিসপ্লেটা এবং সলিড কালার এনেছি আমরা, এবং অবশ্যই এটাতে ইনভার্টার টেকনোলজি এনেছি।
টাচ ডিসপ্লে, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা।
এটা কিন্তু বেশ কয়েকটা মডেল হয়, এটা ইনভার্টার ছাড়াও হয়, এটা ইনভার্টার সহ হয়, এবং এটা হচ্ছে ইনভার্টার সহ।
হুম। আচ্ছা। ওকে।
ইনভার্টার অবশ্যই জানেন যে 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে।
হুম। বিদ্যুৎ সাশ্রয়। ওকে, আচ্ছা, তাহলে কিরকম প্রাইস পড়তেছে এটার?
এইটা আর কি। এটা প্রাইস পড়ছে ৩৫,২৯০,
৩৫,২৯০ টাকা।
290। হ্যাঁ, এবং এটা হচ্ছে 1F3, কিন্তু এটা হচ্ছে বললাম যে সিঙ্গেল ডিজিটাল ডিসপ্লে ছাড়া এবং ইনভার্টার ছাড়া।
আচ্ছা, তারপরে? ওকে,
যদি এটা প্রাইসের কথা বলি তাহলে পড়ছে এটা ৩৩,৯৯০, 990। হ্যাঁ অবশ্যই।
৩৩,৯৯০ টাকা। ডিসকাউন্ট জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমি যদি এগুলো হচ্ছে মিড রেঞ্জের, আমি সবচেয়ে ছোটো ফ্রিজটা যদি যাই, যারা সিঙ্গেল ফ্যামিলি, একদম ছোটো ফ্যামিলি, তাদের জন্য হচ্ছে 1B6।
হুম হুম। 1B6। আচ্ছা, 1B6 একদম বাচ্চা ফ্রিজ না?
হ্যাঁ, 1B6। এই হ্যাঁ তিনটা কালার বা আরও অ্যাভেলেবেল কালার আছে, আপাতত আমাদের কাছে তিনটা কালারই আছে।
হুম হুম হুম
আমাদের এটা হচ্ছে একদম বাচ্চা ফ্রিজ। এই ফ্রিজটা একদম ছোটো ফ্যামিলি, বিগিনার, ঢাকার জন্য যারা একদম আসছেন তাদের জন্য অবশ্যই খুব ভালো একটা ফ্রিজ হবে।
হুম। সুন্দর হবে। আচ্ছা,
এটা যদি ছোটো করে প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে ২৮,৫৯০, ৫৯০।
২৮,৫৯০। এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, আমরা যদি একটু মাঝারি সাইজ বড় সাইজের মধ্যেই থাকি সিঙ্গেল ডোরে, তাহলে 2BO এই ফ্রিজটা দেখতে পারে।
আচ্ছা,
এই ফ্রিজে হ্যাঁ, এটা তো 320 লিটার।
2BO। হুম।
হ্যাঁ, 320 লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
ওকে, কালারটা সুন্দর ভাইয়া।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। এই কালারের আমাদের দুইটা ফ্রিজ হয়, এই কালার এই পাশে একটা, এই কালারের 2BO solid black colour আছে, এটাও ইনভার্টার টেকনোলজি।
হুম। আচ্ছা
আমি হ্যাঁ, এটা ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, এটা ডিডি মডেলের।
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, যারা ডিজিটাল ডিসপ্লে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে ৫২,৬৯০ টাকা।
আচ্ছা, আর এইটার প্রাইস কত?
আর এটা হচ্ছে 50,690।
ও বেশি ডিফারেন্স না, 2000 টাকা দেখছি, ঠিক যার যেটা লাগবে পছন্দ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, 2000 টাকা ডিফারেন্স আছে। জি হ্যাঁ,
এরপরে কোনটা আছে ভাই? এইটার কালার তো আউটস্ট্যান্ডিং, মানে 25 সালের লেটেস্ট লাগতেছে পুরো একদম।
এক্স্যাক্টলি, এটা একদম নতুন কালার অ্যারাইভেল। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এটা হলো 3D7।
ওকে, 3D7।
হ্যাঁ, 3D7। এটার যদি আমি লিটারটা বলে দিই তাহলে হচ্ছে 347 লিটার, ঠিক আছে।
হুম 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 ওকে,
এটার প্রাইস যদি বলে দিই ছোট্ট করে 52,190।
52,190, ঠিক আছে।
এক্স্যাক্টলি
ফ্রিজটা দেখেন খুবই সুন্দর, মানে আপনাদের একদম পছন্দ না হয় কোথায় যাবেন। দেখেন ওয়ালটনের ফ্রিজ এত সুন্দর করে তৈরি করছে তারা, কোনো দিক থেকে কোনো কিছু কম না, ডিপে লাইটও আছে। আচ্ছা ওকে, তারপর কোনটা আছে?
এক্স্যাক্টলি, এটা কিন্তু ডিপে লাইটও পাচ্ছেন। আচ্ছা, এটা একই সিরিজের ফ্রিজ, জাস্ট খালি দাম একটু কম বা দাম একটু বেশি।
ওকে,
আর এটাও সেম থিং, আপনি এটাও সেম থিং, এটা আবার ডিডি মডেল, এটা হলো 3X7 uncommon colour.
হুম, ওয়াও ভাই, আপনার কাছে দেখি আজকে সব আনকমন কালার। এই যে একটা Uncommon colour দেখলাম, একদম নিউ অ্যারাইভাল দেখেন, 2 and 5।
এক্স্যাক্টলি, এই কালারটা একদম নতুন। এটা হ্যাঁ, এটা হচ্ছে হলো 2 and 5, আমাদের মিড রেঞ্জের মোস্ট ডিমান্ডিং একটা ফ্রিজ 2 and 5, 47,690 পড়বে।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, 2 and 5-এর আর একটা কালার আছে, এটা 2 and 5, এটাও হচ্ছে হলো ইনভার্টার টেকনোলজির ফ্রিজ, হ্যাঁ, ডিমান্ডিং প্রোডাক্ট।
47,690। হুম হুম, ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু এগুলো অনেক। আর এগুলো হচ্ছে খুবই মানে এটা যে নিবে সে হচ্ছে তার জন্য ভালো হবে, কারণ ডিপের স্পেসটা অনেক বেশি।
আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে ডোর পকেটগুলো কিন্তু একদম আধুনিকভাবে ডিজাইন করা, নতুন করে ডিজাইন করা, এবং এটার অ্যালাইনমেন্ট একটু চেঞ্জেস আছে, দেখতে পারেন।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, তাহলে এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়ছে 47,690।
47,690 টাকা।
জি, এটা হচ্ছে আমাদের, আমরা বলি হচ্ছে 3A2, 312 litre, কিন্তু এটা 50-50, হ্যাঁ মানে অর্ধেক অর্ধেক।
তারপর 382, 312 লিটার, 50-50। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে লেখা আছে 50-50 ক্যাপাসিটি,
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা হচ্ছে 50-50 ক্যাপাসিটি, ভিতরের প্রশস্ত জায়গা, মিড রেঞ্জের যত ফ্যামিলি আছে, মধ্যবিত্ত ফ্যামিলি, তারা ইউজ করতে পারবে।
খুব সুন্দর। হুম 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 আচ্ছা,
ঠিক আছে, এখন আমরা যদি আপনাদের, এখন তো অনেকক্ষণ ফ্রিজার দেখাইলাম, আমরা যদি একটু ডিপ ফ্রিজ সেকশনে যাই, হ্যাঁ আমাদের ডিপ ফ্রিজ সেকশনটা একটু ঘুরে আসি।
ডিপ ফ্রিজও আছে আপনাদের কাছে? ওকে
ডিপ ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় 300 লিটারের, সব জায়গাতে এগুলো ঢোকা আছে, 300 লিটার ডাবল ডোর,
ওকে, খুব সুন্দর ডিপ ফ্রিজটা না, 300 লিটারের ফ্রিজ।
300 লিটারের ফ্রিজ।
আচ্ছা,
আর তারপরে আছে, আচ্ছা এটা কিন্তু ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার, এটা তো টাচ ডিসপ্লে পাচ্ছেন নিচে, হ্যাঁ এটা টাচ ডিসপ্লে পাচ্ছেন।
ফিচার্সগুলো একটু বলেন ভাইয়া, কিরকম কি আছে এটার ভিতরে? ওকে, হুম
এবং এটা হচ্ছে আমরা যেটা বলি রোবাস্ট হিঞ্জ, এটা কিন্তু 35 ডিগ্রি পর্যন্ত ধরে রাখবে নিজেকে দরজা।
হুম আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে 72 আওয়ার্স কুলিং রিটেনশন, বিদ্যুৎ চলে গেলেও আপনার প্রায় 72 ঘন্টা আপনার কুলিং ধরে রাখবে, কারেন্ট না থাকলেও 72 ঘন্টা পর্যন্ত খাবার এবং সতেজ থাকবে, খাবার নষ্ট হচ্ছে না।
হুম, মানে কারেন্ট থাকবে, মানে সতেজ থাকবে। আচ্ছা ওকে, তারপর?
আচ্ছা, আমি যদি তারপরের ইয়েতে যাই, সেটা হচ্ছে 205 লিটারের, এবং এই ডিপে কিন্তু আপনি স্লাইডিং গ্লাস ডোর পাচ্ছেন এবং সাথে সাথে ডিপে লাইট পাচ্ছেন।
হুম, লাইট আছে। ওকে,
ওকে, তারপরে যদি যাই একই লিটারের 210 লিটার, এটা একটু বড়, বাট ডিজাইনটা একটু চেঞ্জ।
ওকে।
এটা তো লাইট, ডিপে লাইট পাচ্ছেন, এবং
আচ্ছা, প্রাইস কিরকম পড়বে এটার?
এটার প্রাইস হচ্ছে 38,290, 38,200, এটা 210,
38,290 টাকা। কত লিটার এটা? 210 লিটার। আচ্ছা, তারপরে কোনটা আছে?
210। তারপর হচ্ছে 1D5, 145 litre, সবচেয়ে ছোটো ফ্রিজ। এটা হচ্ছে 1D5, এবং এটা তো ডিপে লাইট পাচ্ছেন, জি ডিপে লাইট পাচ্ছেন।
ডিপে লাইট আছে। আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 31,990।
31,990 টাকা। তারপর
আমি আপনাকে একটা নতুন একটা ফ্রিজ দেখাই আমাদের, সেটা হচ্ছে আমাদের ওয়ালটনের আইসক্রিম ফ্রিজার বলি আমরা, বেভারেজ ফ্রিজার বা আইসক্রিম ফ্রিজার বলি।
বেভারেজ ফ্রিজার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আইসক্রিম ফ্রিজার এটা। এটা হচ্ছে তাদের জন্য যারা নিজেদের জন্য একদম ব্যবসার জন্য শুধু আইসক্রিমের জন্য রাখতে চান, কোম্পানির জন্য না, তারা এটা নিতে পারেন।
হুম হুম হুম।
অনেক ছোটো ছোটো ব্যবসায়ীরা নিতে চায় এটা, তো তাদের জন্য অ্যাভেলেবেল রেখেছি আমরা আইসক্রিম ফ্রিজার।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওয়ালটন কোম্পানি, এটাও কিন্তু একদম লেটেস্ট প্রোডাক্ট। আগে অন্য কোম্পানি আনছিল, কিন্তু ওয়ালটন কিন্তু নিয়ে চলে আসছে এখন। আচ্ছা।
এটা হচ্ছে 278 লিটার। এটার প্রাইসটা বলে দিই, সেটা হচ্ছে 55,490।
আচ্ছা, ঠিক আছে। তো আজকে মোটামুটি কিন্তু দর্শক আপনাদেরকে মোটামুটি একটা লং ভিডিওর ভিতরে ওয়ালটন ফ্রিজের প্রাইস, অফিসিয়াল প্রাইসটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্য বলবো, অবশ্যই তারা আমাদের শোরুমে আসুক, আসলে খুব ওয়াইড রেঞ্জের ঘরে ঘরে বিশ্বজুড়ে ফ্রিজ, 50টিরও অধিক দেশে আমাদের ফ্রিজ রপ্তানি হচ্ছে। কাস্টমার অবশ্যই আসুক আমাদের শোরুমে।
ওকে, আচ্ছা ঠিক আছে। আজকে ভিডিওটা বেশি বাড়াবো না। আশা করতেছি যারা আপনাদের ডিটেলস জানতে হবে, ডিসকাউন্ট প্রাইস সম্পর্কে জানতে হবে, অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।